7 প্লেট হয়ে গেছে। হ্যাঁ, এই জায়গায় চল, এই জায়গায় চল, এই জায়গায় চল, অত উঁচু বেশি হয়ে যাচ্ছে। হবে নি? আচ্ছা, 7 প্লেট, 7 প্লেট। সাথে একটা স্মার্ট মাল যাবে।
এই যে নলি,
হ্যাঁ, সাথে একটা স্মার্ট মাল যাবে, শুধু রক যাবে আর কিচ্ছু না।
সেই রকম খানদানি। কয় টাকা এটা?
ভিআইপি 240, ঠিক আছে। আর এনে 7 প্লেট।
ওই আমি কইছি না বানাই দিতে।
কি দেবো কোন বস কোন?
হ্যাঁ দেন।
ভিআইপি দেবো 160-এর। হ্যাঁ,
হ্যাঁ 160 তিনটা।
এরম হলে হবে নি, খালি রক।
চলবো এমনই বানান।
আরে ভাই ভিআইপি দেবো, আপনারে খারাপ দিই।
আমাদের তিনটা এসে অর্ডার করে ফেললাম।
ভিতরে মাল সেরকম মাল হবে না, খামাখা ওই বলে সারি বোঝেননি।
এই তিনটা আমার না?
হ্যাঁ দে ভাই রে, ভাই রে, দে ভাই রে, এই ভাই রে না। আচ্ছা এটা রাখেন আপনি, তিনটে যদি আলাদা লাগে তিনটে নেন ভাই। এই দে তিনজন, এই তিনজন, এই তিনজন ভাই বসে।
এই যে পাশে বানানো হচ্ছে রুটি,
হ্যাঁ দেবো আছে।
রুটি। আর এখানে আছে হচ্ছে সেই বিখ্যাত নলি, এই যে রুনা হোটেল।
আচ্ছা দিচ্ছি, আচ্ছা একটু দিচ্ছি। তাই হবে না, আমি পেঁয়াজ মরিচ লেবু টেবু সব দিচ্ছি। এ কয় প্লেট বিল্লাল ভাই? 3 প্লেট।
তোর এলাকার লোকজন নিয়ে সাপোর্ট করছিস না রে?
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
এই যে ভিতরে ঢুকে আসে এই যে মিষ্টি।
কষ্টের নাই, কষ্টের দিচ্ছি, কষ্টের।
এই যে আমাদের তিনজনের।
খুব টেস্ট তো আলহামদুলিল্লাহ ভালো টেস্ট,
খুব কেমন ছিল ভাইয়া খাবারটা?
অস্থির।
পাবনার ভিতরে একদম বেস্ট না? হাবিব ভাই কেমন ছিল
হ্যাঁ ভালো,
সব মিলায়ে?
সব মিলে ভালো।
ও এই যে আমরা খাওয়ার পরে নিয়ে নিলাম একটা করে রাজভোগ। দেখি রাজভোগটা কেমন এখানকার।